হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আমার ছোট্ট পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আজকের সকালটা শুরু হয়েছে একেবারে রান্নাঘর থেকেই। এখন প্রায় বেলা 10টা বাজে আর এই সময় থেকেই আমি আমার আজকের ব্লগ শুরু করছি। ভাবছো তো এত দেরি কেন? আসলে সকাল থেকে ক্যামেরা অন করাই হয়নি। সকালবেলা যত রকমের কাজ থাকে সব অফ ক্যামেরায় করেছি, কারণ আজকে সকালটা সত্যি খুব ব্যস্ত ছিল। তোমরা তো জানোই আমাকে একা হাতে ক্যামেরাও সামলাতে হয়, আবার সংসারের সব কাজও করতে হয়। তার ওপর যদি রান্না হয় একটু ঝামেলার, তাহলে তো আর কথাই নেই। আজকে যেমন আমাদের বাড়িতে হচ্ছে মাংসের ঝোল, আর মাংসের ঝোল হলে একটু বেশি সময় আর মনোযোগ লাগে। কাটা ছাটা মশলা বাটা সব কিছু ঠিকঠাক করেই রান্না বসাতে হয়। তাই ভেবেছিলাম সব কাজ গুছিয়ে নিয়ে তারপর ক্যামেরা অন করব, যাতে তোমরা একসাথে দেখতে পাও পুরো রান্নার প্রসেসটা। আর এখন থেকেই আমি তোমাদের সাথে নিয়ে পুরো দিনের সব কিছু শেয়ার করব, আর আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবে, কারণ প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে বলে আমার বিশ্বাস। তাহলে চলো শুরু করা যাক আজকের দিনটা একসাথে। প্রথমেই দেখো আমি মশলাটা ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই মাংস রান্নার আলাদা একটা মজা আছে, আর মাংস রান্না হলে বাড়িতে বাবু কিন্তু খুব খুশি হয়। সামনেই তো ভাদ্র মাস চলে আসছে, ভাদ্র পৌষ আর চৈত্র মাসে আমাদের বাড়িতে মাংস খুব একটা রান্না হয় না। খুব একটা বললে ভুল হবে, মানে হয়ই না। তাই ভাবলাম আগে ভাগেই দুদিনের মধ্যে একদিন মাংসটা রান্না করে খাওয়া হোক। আর আজ আমাদের বাড়িতে মানে দিদির ননদ এসেছিলেন, তো অনেক দিন ধরেই তিনি আসেননি, তাই এবার এসে সবাই মিলে খুব ভালো সময় কাটালাম। তো যাই হোক, খাওয়া দাওয়া ওই বাড়িতেই করেছেন। তো তোমাদের সামনে থেকে দিদিকে দেখাতে পারলাম না, তাই পিছন থেকেই দেখো চলে যাচ্ছে, তো সেই ফুটেজটা নিয়েছি। আর দিদিদের একটু আগিয়ে দিয়ে এলাম আমরা সকলে মিলে। তো যাই হোক, চলে যাচ্ছিলো তখন মনটা একটু খারাপও করছিল, কিন্তু কি আর করা যাবে, মানে থাকা হবে না, একটু অসুবিধা আছে, তাই দিদি এখন চলেই গেল। আর তারপরেই আমরা সকলে চলে এলাম ছাদে, মানে সকলে বলতে আমি আর বাবু। তো এই কয়েকদিন ধরে এত সুন্দর রোদ উঠেছে যে জামা কাপড় খুব ভালো করে শুকিয়ে নেওয়া যাচ্ছে। আজ কয়েকটা কাপড় ধুয়েছিলাম, তো সেগুলোও একদম কাচাকুচি হয়ে শুকিয়ে গিয়েছে। তো ভাবছি এবার আলমারির কিছু নতুন কাপড়ও রোদে দেবো, তো দেখা যাক কতটা কাজ হয়। তো দেখবে বাড়িতে যদি হঠাৎ করে কোনো আত্মীয় আসে তখন বাড়ির পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়, আর অনেক দিন পর কারোর সাথে দেখা হলে মনও ভালো হয়ে যায়, আর কাজে নতুন এনার্জি আসে। আর জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, আর সেগুলো ভাঁজ করে আলমারিতে এখন রেখে দিচ্ছি। তো আসলে সংসার সকাল থেকে রাত পর্যন্ত ছোট বড় কতই না কাজ থাকে, তো এই কাজের কিন্তু শেষ নেই। মানে কখন কাজ শেষ হবে আর কখন একটু বসে যে বিশ্রাম নেওয়া যাবে সেই হিসাব আমিও জানি না।
তবুও কি বলতো, সব কাজ আমি অক্লান্ত পরিশ্রম দিয়ে হাসি মুখে করি, কারণ এগুলো আমার সংসারের কাজ। ভালোবেসে করলে কোনো কাজই খারাপ লাগে না, আর মন খারাপ হওয়ারও কিছু নেই। সংসারের কাজ তো আমাকেই করতে হবে, তাই ভালোবেসে করাই সব থেকেই ভালো। আজকে এতটাই গরম পড়েছে যে সত্যিই বলার মতো কিছু নয়। নিচে এসে দেখি প্রচণ্ড ঘেমে গিয়েছি, তাই প্রথমেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিলাম। কারণ কি বলতো, স্নান করে একটু টোনার মেখেছিলাম আর এখন মুখটা একটু চ্যাট চ্যাট করছে, তাই ভাবলাম ধুয়ে নেওয়ার পর একদমই ফ্রেশ লাগছে। তারপর একটু চুলটাও ঠিক করলাম। আসলে দুপুরে স্নান হয়ে গিয়েছিল একটু দেরিতে, তাই চুল বাইরের দিক থেকে শুকিয়ে গেলেও ভেতরে কিন্তু এখনও ভেজা, তাই চুলটা খোলাও রেখেছিলাম, কিন্তু সন্ধে হয়ে আসছে, তাই এবার চুলটা ভালো করে টাইট করে বেঁধে নিলাম। আর এরপর আবার কাজে লেগে পড়লাম। সংসারের কাজ তো থেমেই থাকে না। তো দুপুরের একটু বিশ্রাম নিয়েছিলাম, তাই বিছানার অবস্থা একটু এলোমেলো হয়ে গিয়েছে। ভাবলাম এখন বিছানাটা গুছিয়ে নিই, তাহলে সন্ধেবেলায় বাবুকে এখানে বসে পড়তে দিতে কোনো অসুবিধা হবে না। তো প্রথমে চাদরটা ঝেড়ে নিলাম, তারপরে যে বেড কভারটা গায়ে দিয়েছিলাম সেটাও ঝেড়ে নিলাম। আসলে কি বলো, ফ্যান চালালে ঠান্ডা লাগে আর ফ্যান বন্ধ করলেই গরম লাগে, তো এই সময়ের আবহাওয়া একদমই এমনি। যাই হোক, বালিশগুলোও তুলে নিলাম ঠিকঠাক করে, আর এখন বিছানাটা একদমই পরিষ্কার। তো বিছানা গুছিয়ে দেখো চলে এলাম রান্নাঘরে। বাবুকে এখন এক গ্লাস দুধ দিয়ে দেবো, কারণ ও উপরে বাবার সাথে খেলছে। তো সন্ধেবেলায় ভারী খাবার খাওয়ানোর জন্য বিকেলেই দুধ দেওয়াই ভালো, না হলে সন্ধ্যায় আর কিছু খেতে চায় না। তাই ওকে দুধ খাওয়ানোর পর আমি নিচে এসেছি। আর ঠাকুর ঘরে আজকে সন্ধে জ্বালানো কমপ্লিট হয়ে গিয়েছে। সন্ধে জ্বালানোর সময় তোমাদের ভিডিও দেখাতে পারিনি, কিন্তু সব কিছু শেষ হওয়ার পর ঠাকুর ঘরের পুরো সাজসজ্জা তোমাদের সাথে শেয়ার করলাম। আজ ঠাকুর ঘরটা সত্যিই খুব সুন্দর লাগছে। সন্ধে জ্বালার পর এই সৌন্দর্য একেবারে অন্যরকম হয়, তাই ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। আর আজকে দাদাভাই বাজার থেকে মানে গোপাল ঠাকুর নিয়ে এসেছে, তার ঠাকুরটার চেহারাটা একেবারে অপূর্ব, তো দেখলেই মনে হবে চোখ সরানো যাবে না। তো আপাতত ঠাকুর ঘরেই রেখেছি, পরে ঠিক করব কোথায় টাঙানো যায়। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার এই নতুন গোপালটা কেমন লাগলো। আর কি বলতো, মানে সন্ধেবেলায় একটু চা জল খাবার করলাম, তো আমি সবার জন্য চা বানিয়ে সার্ভ করে দিলাম আর সবাই মিলে একটু টিফিন করে নিলাম। তো আজকে রাতে আর রুটি বানাবো না, মানে যা ভাত আছে সেটা দিয়েই চালিয়ে নেব। তো সাথে একটু আলু ভেজে নিলেই হয়ে যাবে। আর এদিকে বাবুকে পড়তেও বসিয়ে দিয়েছি, কারণ কাল ওর স্কুল আছে, আর তাই স্কুলের কাজগুলো করিয়ে দিচ্ছি। মানে আজ আমার শরীর একটু খারাপ, তো সকাল থেকে স্নানটাও দেরিতে হয়েছে, খাওয়াও দেরিতে হয়েছে, তাই মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে। তাই আজ আর ভিডিওটা আর বড় করব না। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও আর আমার প্রতিদিনের জার্নি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো।
আর নতুন যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।